কার বাসুরে ঘুমাও তুমি ওরে সুমাইয়া, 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 কার বাসুরে ঘুমাও তুমি ওরে সুমাইয়া,
কাছে আসো একটু কাছে। আমার মন বুঝলা না কেন ওরে সুমাইয়া, এই লাইনটা।
কি বললো
আমার মন বুঝলা না কেন ওরে সুমাইয়া, আমার মন বুঝলা না কেন ওরে।
আমার কেন বুঝলা না কেন ওরে সুমাইয়া।
দর্শক, শিল্পী বলছে সুমাইয়াকে সে ভালোবাসে, সুমাইয়াকে নিয়ে সে গান গাবে। আমি গান লিখে দিলাম। এখন শিল্পী বলছে এই গান তার প্র্যাকটিস করতে শিখতে হবে কতদিন?
3 বছর।
3 বছর লাগবে। আচ্ছা, আমি বললাম যে এখনই গাইতে পারবে। আমি প্রথম লাইনটা গাওয়ালাম, আমি শোনাই গাইতে পারলো কিনা, তার হয়েছে কিনা আপনি বলেন, যদিও এখনও ফাইনাল করা নাই, তারপরেও।
কার বাসুরে ঘুমাও তুমি ওরে সুমাইয়া,
আমারটা আছে কি, আমার সুরটা কি? কারবাসুরে ঘুমাও তুমি ওরে সুমাইয়া। তোমারটা কি?
কার বাসুরে ঘুমাও তুমি ওরে সুমাইয়া, কার বাসুরে ঘুমাও তুমি ওরে সুমাইয়া।
কারবাসুরে হয়েছে কিনা আপনারাই বলুন। তার মানে আমার শিল্পী 3 বছর লাগবে যে কনফিডেন্স নাই তার, সেটা সম্ভব হলো এবং সে অনেক খুশি, অনেক সাহস পেল যে মো ভাই আমি তো গান গাওয়ার আশা আমি ছেড়ে দিয়েছিলাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি না, অসংখ্য ধন্যবাদ।
বলো বলো, তুমি বলো, তুমি বলো, তোমার কথা তুমি বলো,
আমি 3 বছর যে গানটা আমি গামু ওই গানটা 5 মিনিটে আপনি আমাকে শিখাইয়া দিলেন, মাত্র 5 মিনিটে।
তুমি দর্শকদের তুমি বলো কি বলতে চাও।
প্রিয় দর্শক, আমি কিছুই বলতে চাই না। এই যে আমাকে মন মিউজিক মিউজিশিয়ান যে ভাই আছে, হ্যাঁ Momo Music Center যে ভাইয়াটা আছে, এই ভাইয়া অনেক ভালো এবং ওনার ব্যবহার আমি মনে করছি খারাপ, কিন্তু ওরকম না।
Momo music centre.
গানটা 5 মিনিটের মধ্যে আমাকে গাওয়া শিখাইলো। আমি বললাম ভাই আমার 3 বছর লাগবে, কিন্তু 3 বছর লাগে নাই, মাত্র 5 মিনিটে আমার গানটা রেকর্ড করালো।
দর্শক, এই কথাটা আমি আসলে আমার খুব ভালো লাগছে যে মানে সে 3 বছর লাগবে বলে যে তার বলছিল, মানে আমি তো জানি যে তাকে আমি গাওয়াতে পারবো, তাই আমি হাসছিলাম এবং তাকে আমি যে গাওয়ালাম, এটা আপনাদেরকে বলার উদ্দেশ্য, এটা কোনো বড় কথা বলার জন্য না, কিন্তু আসলে আমার খুব ভালো লাগছে। সে খুশি হওয়ার পরে আমার খুব ভালো লাগছে, মানে সে এত অবাক হয়েছে, এই জন্য আমি আসলে আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে একটা ভালো গাইডলাইন এবং একটা ভালো টেকনিক ফলো করলে আসলে যাদের ভেতরে অনেক স্বপ্ন রয়েছে কিন্তু বিভিন্ন গাইডলাইন না পাওয়ার কারণে বা ভালো টেকনিক অ্যাপ্লাই না করার কারণে সে কনফিডেন্স হারাচ্ছে এবং সে গান গাইতে পারবে না বলে অনেক দূরে চলে যাচ্ছে গান থেকে, গানকে ভালোবাসার পরেও। তো আমি বলবো যে আমি শুধু ওই জায়গাটা একটু হাত দিই, ওই জায়গাটা চেষ্টা করি যে কিভাবে তাকে তার ইচ্ছাটা পূরণ করে দেওয়া যায় এবং সেটা খুব ভালোভাবে, এবং এই গানটা সে তার মনের ইচ্ছা যেমন সুমাইয়াকে নিয়ে সে গান গাইবে, আমি লিখে দিলাম। সে কিছু গান লেখা আমাকে শোনালো, কিন্তু সেটা আমার কাছে ঠিকঠাক লাগেনি, কিন্তু আমি লিখে দিলাম। তো সে তখনও বললো যে মোমো ভাই, এই গান এরকমভাবে সুমাইয়াকে নিয়ে যে আমি আমার একটা গান হবে আপনি লিখে দেবেন, এটা আমি কিন্তু আসলে আশাও করিনি, এটা আমি অবাক হলাম। তো তার এই অবাক হওয়ার কারণে আপনাদেরকে জাস্ট দেখানো। তো যাই হোক, আমার শিল্পী ডিজে শাকিল, তার জন্য আমি আপনাদের কাছে একটা সাপোর্ট চাইবো, দোয়া চাইবো।
ডিজে শাকিল।
এবং এই গানটা কার বাসরে সুমাইয়া, এই গানটা সে আমার এখান থেকে যখন রিলিজ করব তখন তার এই গানটা শুনে আপনারা এই ভিডিওর উত্তর দিবেন যে সে কেমন গেয়েছে আসলে। Thank you.